দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছি একটা গরুকে,
এ বেটা তাতে নেই এলাও বেটা, দাল্লা দেখবো, দেখ তো দাল্লা দেখা, দাল্লা দেখ, এই যে দাল্লা দেখা করে আর দেখা দে।
কপালত কি হইবে তুই বুঝিন না কেন? বারে দিলে করুক খরিদ্দার আছে, কিন্তু শোন, সাহসের উপর নিবার যাচ্ছে ভাগ্য দে, তোকে মুই যেটা করছি খবর দে যা।
তোক দিন যা ধর যা যা ধর যা যা ও যা।
বাপ তোর জন্য কোচ আমি, কিন্তু তুই তোর হাত শোন,
এই বেটা এলা গরু দিবে, এটা গরু ওজন না দামও কই না, 10 মণ গরুর দাম কত?
পুরা গরু 10 মন বে টাকা খালি টাকালা বলতে গুয়াহাটি কইলে আপনি ফেরি আইসেছে না।
কতলা ওজন?
হ্যাঁ
আমরা দেখছি। ভাই কত পোয়া ভাই? দুই পোয়া?
এলে পরে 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 এলে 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 ভাই এলে বিলা করিয়েন না, আপনাদের
ভাই দাম চাইছে মেলায় ভাই সে ভাই।
আচ্ছা করব করব না করব না করব না করব না করব না।
হাত পাও ধরে করছি আপনাদের, কারণ
বেটা কাল থাকবে তো চামড়ি বান করে সাইকেল বেটা। গরু হাটে সেরা গরু বেটা এটা, এটা মানে এখনো দাঁত হয় নাই গরু,
এখনো
আমরা তো করছি সেরা, আমরা তো করছি সেরা, বেড়ার তোর কথা হয়নি।
এখনো দাঁত হয় নাই গরু।
না, এখনো দাঁত হয় নাই।
দিলে ধর
কয় দাঁত? চারের উপর লোক খালি ঘেরায় নিচে গরুটা, খালি দেখো গোল করে না ঘেরে নিচে, খালি দেখার জন্য খালি কত লোক আসছে
হ্যাঁ, দেখার জন্য
এটা নাই, এটা নাই,
কোন থেকে আনছেন ভাই?
গ্রামের আশেপাশে, কারল থানারে।
গ্রামের আশেপাশে।
এটা গরুর দামটা বিলা করে দেন। এই গুড্ডু টান তবে বাবু হচ্ছে
আমরা দেখছিলাম এখনো গরুটিকে দরদাম করছেন, ওই পাশে যাচ্ছেন।
গরু বোকান যাওয়া মানে এর থেকে দামটা দাম বুঝা যায় ভাই।
হ্যাঁ, কত বলছেন আপনারা?
আমি দাম বুঝি 200।
200 বলে ফেলছেন।
হ্যাঁ, ওরা তো 250 দাম চা আছে, 75 দাম চা আছে।
আচ্ছা 75। তো আজকে কি নিয়ে আসছেন আপনি?
আজকে বলদ নিয়েছি ভাই, বলতে আনছে কিছু আনিনি ভাই।
বলদ আর কি? দর্শক দেখি আমরা বলদগুলো, এগুলো
হরিয়ানা,
হরিয়ানা,
হরিয়ানা
হরিয়ানা বলদ।
ওই কইলা বড় ভাই
কটা? দুইটা।
দেখো ভাই, কুর মোর সব কিছু দেখো,
কর্মর
সব কিছু দেখো, কোনো অসুবিধা আছে না?
কোনো অসুবিধা আছে কিনা?
অসুবিধা থাকলে কেড়ে নিবে ভাই।
অসুবিধা থাকলে
গরু তো কোনো কিছু খাওয়া নাই, গরুর খাওয়া হয় নাই বর্তমান, আরো হইলে হয় গোল্লা হাত উঠায়।
হ্যাঁ, এখানে একটি আর ওখানে একটি, দুটি। আবিল ভাই কত চাইছেন?
হ্যাঁ ভাই, দাম তো চাইলে ভাই মেলা ভাই, বাজার তো খরিদ্দার কম, কিন্তু ওই হিসাবে দাম চাইবে লাগবে।
আচ্ছা, কত চাচ্ছেন?
দাম চা আছে ভাই, আপাতত দাম চাইছি 650 চা আছে খালি, কিন্তু এই 550, হ্যাঁ মানে 500-র উপরে হইলে দিয়ে দেবো।
650। আচ্ছা, বিক্রি 500-র উপর হইলেই দিয়ে দিবে, কিন্তু 500 লাগিবে।
10 টাকা দোক 5 টাকা দোক, হ্যাঁ ওই পাকে আর এই পাকে 2-4 হাজার কম আর বেশ।
আচ্ছা, 500 জোড়াটির দাম।
যা নিবে ভাই, এটা গরু ভাই ফোনে তৈরি করি, আর গরু দুটা তৈরি হবে, গরু দুটা ভাই।
হ্যাঁ, গরুই হবে।
আপনি তো আমার বাসা গেছেন ভাই, গরুগুলা মোবাইলে কি এইভাবে দেখছিলেন গরুগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও না না না,
হাটে ভালো দেখা যায় না, বাড়িতে বেশি ভালো দেখা গেল ভাই।
বাড়িতে তো মনে হয় ভালো দেখাচ্ছে বেশি।
হ্যাঁ
মাথাটা সোজা করেন, দেখা যায় না, মানে স্থির থাকে না, না বাইরে হয়েছে যে
বললাম না, নাক নাকের দড়িলাও ঘুরায় মানা না মানায় গরু
নাকের দড়ি। সরেশ কোনটা?
খরচ হয়ে ভাই।
এটা সরেশ, আর ওইটা একটু শুকনা নাকি?
এগুলা গরু এখনো হবে তো ভাই, কিছু হয় নাই তো গরু তো চামচা দেখি।
চাম।
গরু দুইটা যা নিবে পালার জন্য, আর বিনিবে 10 টাকা হলে করতে পারবে ভাই,
বেনিফিট 10 টাকা হইলেও করতে পারবে।
করতে পারবে।
এই দুটো হচ্ছে 500-র উপরে যা হয় যা হয় তাই
যা হয় যা দিবে তাই, 10 টাকা দোক 5 টাকা দোক, ওই পাকে আর এই পাকে।
এই প্যাকে।
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখি আরো কিছু তথ্য আমরা দিতে পারি কিনা। এখানেও আরেকটি গরু দেখছি আমরা।
ওই 5 কেজি বেশি হইলে তো করে টাকা দিবে না, সেটা তো লেবার টেবারে খাইবার হবে কি খাবে না?
কে খাবে?
4 মনে যদি 500 বেশি হয় ভাই, বুঝা যায় যদি একটা লোক তো 500 টাকা হাজিরা দিবে হবে গরু কাটাকাটি করলে, ওটা তো কাঁসাই ধরে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কাছে ধরে না। কত করছেন এটা? চাই কত ভাই, কত চাইছেন? 135। 135।
5000 দিবা,
কত বললেন?
5000
5000।
সামটি বান্ডিল দেওয়া যাবে? হ্যাঁ,
কত বান্ডিল?
সামটি বান্ডিল।
চামটি বান্ডিল।
হ্যাঁ,
কত চাইছেন চাচা?
85, 1,85,000।
85।
মানে কিছু খাই আছে তো ভাই, এই জন্য দাম চা আছে।
কি খাইছে ভাই?
ট্যাবলেট খাইছে, ট্যাবলেট।
ট্যাবলেট খাইছি।
লোকটা ট্যাবলেট খাওয়ার মতো না যেখান থেকে।
না না, ওরে বাহ,
এটা ফের আমার শ্বশুর হবে।
এটা লোক ট্যাবলেট খাওয়া না ভাই, ট্যাবলেট খাওয়া না।
হ্যাঁ
একবেলা দাম লাগাতো 55, 150 তুই।
55 দাম লাগাছে।
দেওয়া যাবে? ওই ভাই দিও, কি আছে এটা? কত ভাই যে কি আছে দিব? কেন সামটি বান্ডিল।
এটা কয়ছি
চামটি বান্ডিল কতটুকু হবে ভাই?
এটা ভাই ওজনের দিকে একটু কম, কিন্তু পালার দিক থাকে না বেশি ভালো আছে ভাই।
পালার দিক দিয়ে ভালো।
এখান থেকে কিছু হয়নি ভাই।
ক্রস তো এটা
হ্যাঁ, ক্রস ক্রস সাইবাল দুইটা মিস।
জার্সি, জার্সি, জার্সি ক্রস মনে হয় না?
লাল লাল
জার্সি ক্রস, জার্সি ক্রস।
হ্যাঁ যাচ্ছি, লাল যাচ্ছি।
হ্যাঁ
দাম কই যে এটা দেওয়া যাবে? হ্যাঁ, যদি বা 2000 200 উঠা দে, তোর হাত দিয়ে ছাড়ে দে। মুই এর হাত দিয়ে উঠা নেই, এ বেটার হাত দিয়ে হাত ভালো হয়, এ বেটার চাচা হবে কি দিবেন না
চাচা হবে।
আরেক নামাই শোয়া দিবে আর 17 বর করলে মনে করি যে 40 গৌলে যাবে 60 10, এই নামাই 10 খিলাবো, এই নামাই 10, আরেক নামাই করি হবে।
কেন? হ্যাঁ, আর নামাই তাহলে দেখা, তুই দেখা, তোর উপরে ভাতটা দিন মুই
হ্যাঁ,
আর মুখ দিকে আইলে মুখ টাকা খিলাবে তো।
খাবো 10,000।
আরেক গুণা মাপ করি ভাবে নাকি? মাউ
মানে আরেক নাম মাই দেখিবে, মাই দেখিবা কোয়া যায় মানে আমার বিয়ার জন্য কোয়া আছে 60,000 টাকা দাম কোয়া আছে, আমি 40,000 টাকা দাম কয়েছি।
মাই মানে হ্যাঁ, ও আপনার বিয়ের জন্য। হ্যাঁ
তার মানে উনি কোয়া আছে যে এখানে 10,000 টাকা করে ভাগাভাগি দুজন কাকে দিবা, মানে ওয়াক দিবে 10,000, ওয়াক দিবে 10,000, তাহলে 60,000 হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে 40,000 নিলে 60,000 বেচিব।
আচ্ছা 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 আচ্ছা।
মানে এই কথাটাই আমরা বুঝাচ্ছে।
দেখলাম আমরা এখানে এখনো গরুটি আছে এবং আবিরুল ভাই বলেছেন এটি 200 দাম দিয়েছে, তারপরেও গরুটি দিচ্ছে না।
আবিরুল ভাই, নাম্বারটা বলেন আপনার।
হ্যাঁ, 01735318047।
নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবেন।
হ্যাঁ, এই নাম্বার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই, বড় বড় গরুগুলো কেনা বেচা করছিলেন, বলদ এবং ষাঁড়, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
দেখি আমি একটু দাম দিই ভাই।